গত জুন মাসে অনুষ্ঠিত হয়েছিল এক ট্রায়াল, যা ছিল দেশের ফুটবল ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ট্রায়ালে চোখ ধাঁধানো পারফরম্যান্স দেখিয়েছিলেন একজন তরুণ, যার নাম বীতশোক চাকমা। জালে বল জড়ানোর দিক থেকে তিনিই ছিলেন সেরা। অন্যদিকে এই ট্রায়ালেই অংশ নিয়েছিলেন লেস জায়ানো, কিন্তু তিনি ততটা আলো ছড়াতে পারেননি যতটা পেরেছিলেন বীতশোক। পারবেনই বা কিভাবে, একটি প্রশ্ন তখন থেকেই ঘুরপাক খাচ্ছে। ওটা কি শুধুমাত্র লোক দেখানো একটা আনুষ্ঠানিকতা ছিল, যেখানে ছিল না কোনো সুনির্দিষ্ট প্ল্যান, ছিল না কোনো প্রজেক্ট? ট্রায়াল নেওয়ার উদ্দেশ্য এবং এর কার্যকারিতা নিয়েই প্রশ্ন উঠেছিল। কিন্তু মূল কথায় আসা যাক। জুনের ট্রায়ালে হুট করে আমেরিকা থেকে এসে বীতশোক যে পারফরমেন্স দেখালেন, তারপর তার কোয়ালিটি নিয়ে আর কোনো সংশয় ছিল না। তিনি প্রমাণ করে দিয়েছিলেন জাতীয় দলের জার্সির জন্য তিনি যোগ্য। অথচ দুর্ভাগ্যজনক হলেও সত্য, শেষ পর্যন্ত এই ফুটবলারকে কোনো বয়সভিত্তিক দলেই ডাকা হল না। বীতশোকের বাবা আমাদের জানিয়েছিলেন, ভালো খবরের আশায় তিনি অনেক দিন বাংলাদেশে অবস্থান করেন, কিন্তু শেষমেশ হতাশ হয়েই তাকে ফিরে যেতে হয় আমেরিকায়। দেশের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন নিয়ে নিজের পকেটের এতগুলো টাকা খরচ করে আসা এই ছেলেগুলো কি পেল? তাদের ট্রায়াল কেন নেওয়া হয়েছিল? তাদের পারফরমেন্স কিভাবে মূল্যায়ন করা হয়েছিল? এই প্রশ্নগুলো আমরা তখনও তুলেছিলাম, এখনও বলছি। এর জবাব কে দেবে? গতকাল জায়ান যে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন, তা দেখে এই বীতশোককে আরও বেশি মিস করছি। এই ছেলেটা যদি অনূর্ধ্ব তেইশ দলে সুযোগ পেত, তাহলে হয়তো জায়ানের সাথে সেও নিজেকে প্রমাণ করে জাতীয় দলে আসতে পারত, আর আমরা পেতাম আরও একটি রত্ন। প্রতিভার সঠিক মূল্যায়ন না হলে এমন কত বীতশোক যে হতাশা নিয়ে ফিরে যাবে তার ইয়ত্তা নেই। দেশের ফুটবলের স্বার্থে এই বঞ্চনার জবাব চাই। আমরা চাই প্রতিভার সঠিক কদর হোক। বীতশোকের এই বঞ্চনা নিয়ে আপনার কি মনে হয়, কমেন্টে জানান।